মমতা মুসলিমদের সাথে প্রতারণা করছে, ওবিসি নিয়ে, ওয়াকফ নিয়ে। মমতা বলেছিল বাংলায় ওয়াকফ লাগু হতে দেবো না। আমি বেঁচে থাকতে মমতা বেঁচে আছে না মরে গেছে? আমাদের প্রশ্ন হচ্ছে তাই।
DYFI এর ডিএম অফিস অভিযান ঘিরে উত্তেজনা তুলকালাম, গ্রেপ্তার সাত যুব নেতা, বহরমপুর থানার সামনে ধুন্ধুমার। মুর্শিদাবাদের পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি, ওবিসি বঞ্চনার প্রতিবাদ এবং তৃণমূল বিজেপির যোগসাজশের সরকারি সম্পত্তি লুঠের অভিযোগে বুধবার ডিএম অফিস অভিযান কর্মসূচি নেয় DYFI এর মুর্শিদাবাদ জেলা কমিটি। এদিন প্রতিবাদ মিছিলটি বহরমপুরের DYFI জেলা কার্যালয় থেকে শুরু হয়ে টেক্সটাইল মোড় হয়ে ডিএম অফিসের দিকে অগ্রসর হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ডিএম অফিসের আগেই পুলিশ ব্যারিকেড তৈরি করে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। মিছিল চলাকালীন পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মাঝে DYFI এর সাতজন যুব নেতাকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে করে বহরমপুর থানায় নিয়ে যাওয়া হয়। এর প্রতিবাদের সঙ্গে সঙ্গে আন্দোলনের কর্মসূচির রূপরেখা বদলে বহরমপুর থানা ঘেরাও কর্মসূচি শুরু করে DYFI. থানার গেটের সামনে DYFI কর্মীদের সঙ্গে পুলিশের ফের ধস্তাধস্তি শুরু হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গ্রেপ্তার হওয়া নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ আরও তীব্র আকার নেয়। শেষ পর্যন্ত আন্দোলনের চাপে গ্রেপ্তার হওয়া সকল DYFI এর কর্মীকে নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয় পুলিশ প্রশাসন। ঘটনাকে কেন্দ্র করে বহরমপুর থানা চত্বর ও আশেপাশের এলাকায় কিছু সময়ের জন্য চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে।
শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, তারপর হঠাৎ করে এইরকম ভাবে একটা
আমাদের DYFI মুর্শিদাবাদ জেলা কমিটির দাবি ছিল, এই যে ভারতবর্ষের মাটিতে নতুন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছে, যে বিলে মুসলিম সমাজের এই বিলের উপর কোনো এই ওয়াকফ সম্পত্তির উপর অধিকার থাকবে না। এবং দিদিমণি প্রতিদিন মিথ্যা কথা বলছেন। দিদিমণি বললেন ওয়াকফ যে বিল আনছে এই বিল আমি মানি না। আবার প্রতিটা ডিএমকে উনি অর্ডার দিয়ে দিলেন যে আপনারা সমস্ত সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা করুন। আমাদের দাবি ছিল এই ওয়াকফ সম্পত্তি আজকের নয়, হজরত মোহাম্মদের আমলে যখন একজন ইহুদি সাতটি বাগান দিয়েছিল, আর সেই বাগানের পর থেকে শুরু হয়েছিল ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি মুসলিম সমাজের উন্নয়নের জন্য ব্যবহার হয়, সেই সম্পত্তিকে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করার চেষ্টা করছেন। বামফ্রন্ট সরকারের সময় ওবিসি চালু করেছিল, সেই ওবিসি এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি করছেন দিদিমণি। দিদিমণি সংখ্যালঘু উন্নয়নের কথা বলেন না। আমরা বলছি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট সকলকে দিতে হবে, হয়রানি করা চলবে না, এবং নয়া যে বিল নিয়ে এসছে ওয়াকফ তা বাতিল করতে হবে।
সাইড করে নিবে।
এই দাবিতে আমাদের আন্দোলন ছিল। আমাদের কমরেডদের উপরে পুলিশ আক্রমণ করেছে এবং আমাদেরকে অ্যারেস্ট করেছিল।
আমরা প্রত্যেকে মিছিল করে আমাদের জেলা অফিসে যাব।
আমাদের কমরেডরা থানায় ঘেরাও করেছিল। কমরেডদের দাবি মেনে নিয়ে আন্দোলনের চাপে আমাদের কমরেডদেরকে ছাড়তে বাধ্য হয়েছে।
পুলিশ আপনাদের আন্দোলন।
থেকে এভাবে আটকালো কেন?
পুলিশ তৃণমূলের দলদাস। পুলিশ চাই না এই রাজ্যের মাটিতে আমরা বামপন্থীরা আন্দোলন সফল করি, কারণ ওরা জানে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ওরা লুটে খেতে চাইছে, ওরা ওবিসি সার্টিফিকেট নিয়ে লুট করতে চাইছে, সংখ্যালঘু মানুষের উপরে আক্রমণ করতে চাইছে। তাই আমরা বলছি এই পশ্চিমবাংলার মাটিতে খুন, সন্ত্রাস, ধর্ষণের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে নয়া বাংলা গড়ার লক্ষ্যে এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে আমরা যুব আন্দোলন প্রতিদিন লড়াই করছি। আর এই লড়াই করা দমাতে চাইছে, ওরা আমাদের লড়াইকে দমাতে পারবে না।
আজকে তো ডিএম অভিযান যেটা ছিল সেটা তো সম্প- সফল হলো না।
DYFI এর অভিযান প্রতিদিন চলবে রাস্তায়। ওরা আমাদের দাবি মানতে বাধ্য হবে আন্দোলনের চাপে। ওরা আজকে অ্যারেস্ট করেছে, এটা আমাদের আন্দোলনের জয় যে আমাদের কমরেডরা লড়াই করে কমরেডদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। এটা আমাদের জয় আন্দোলনের, নিঃস্বার্থ মুক্তি, এটা কমরেডদের আন্দোলনের জয়।
আপনাদের কি নিঃস্বার্থ নিঃস্বার্থ মুক্তি দিয়েছে?
রাস্তায় থেকেই আন্দোলন করা হয়, আর রাস্তায় আমাদেরকে আগামী দিনে রাস্তা দেখাবে পশ্চিমবাংলায়।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।